নাটোরের সিংড়া উপজেলায় ভেকু দিয়ে মাটি কাটার সময় মাটিবাহী ট্রাক্টরের নিচে চাপা পড়ে মোহাম্মদ শিফাত ইসলাম নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার ১০ জানুয়ারি উপজেলার রামানন্দ খাজুরা ইউনিয়নের চৌড়া গ্রামে এ হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটে। নিহত শিফাত ওই গ্রামের বাসিন্দা হিরো ইসলামের ছেলে। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, চওড়া এলাকায় একটি পুকুরে ভেকু মেশিন দিয়ে মাটি কাটা হচ্ছিল এবং সেই মাটি ট্র্যাক্টরের মাধ্যমে বিভিন্ন স্থানে পরিবহন করা হচ্ছিল। কাজ চলাকালীন অসাবধানতাবশত শিশু শিফাত একটি চলন্ত ট্র্যাক্টরের নিচে চাপা পড়ে। এতে সে গুরুতর আহত হলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রতিদিনের মতো বাড়ির পাশে খেলাধুলা করার সময় হঠাৎ এই দুর্ঘটনায় নিথর হয়ে যায় শিশুটি। সিফাতের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে পরিবারে শুরু হয় শোকের মাতম। বাকরুদ্ধ হয়ে পড়েছেন তার বাবা মা। সন্তানহারা মায়ের আহাজারিতে ভারী হয়ে উঠেছে এলাকার বাতাস। শত শত গ্রামবাসী ঘটনাস্থলে ভিড় জমান। একটি প্রাণবন্ত শিশুর এমন করুণ পরিণতি কেউ মেনে নিতে পারছেন না। এলাকাবাসীর অভিযোগ, কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই জনবসতি এলাকায় অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে ভেকু ও ট্র্যাক্টর দিয়ে মাটি কাটা হচ্ছিল। স্থানীয়রা জানান, আবাসিক এলাকার কাছাকাছি এই ভারী যন্ত্রপাতি ব্যবহার করায় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও সংশ্লিষ্টরা তা গুরুত্ব দেননি। তারা একে নিছক দুর্ঘটনা না বলে অবহেলার ফল হিসেবে আখ্যায়িত করেছেন। একজন সচেতন নাগরিক বলেন, অবৈধভাবে এবং প্রশাসনের নজরদারি এড়িয়ে এভাবে মাটি কাটার কারণেই আজ একটি প্রাণ ঝরে গেল। যথাযথ তদারকি থাকলে হয়তো এই দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা দেখা দিলেও এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ বা সাধারণ ডায়েরি জিডি করা হয়নি বলে জানা গেছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা দুই পক্ষকে নিয়ে গ্রাম্য পর্যায়ে বিষয়টি মীমাংসার উদ্যোগ নিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বাসিন্দা জানান, আমরা চাই না এলাকায় আরও উত্তেজনা বাড়ুক। তবে এভাবে আইনি প্রক্রিয়া এড়িয়ে যাওয়ার প্রবণতা ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার পথ তৈরি করতে পারে।